আসসালামু আলাইকুম। আসসুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে অশ্লীল মন্তব্য করায় ছাত্রলীগের গলায় জুতার মালা দিছে সিলেটবাসী। ধন্যবাদ সিলেটবাসী, তোমাদেরকে এমন গুরুত্বপূর্ণ একটি কাজ করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এখন কথা হইলে ভাইয়া, তোরা কি ভালো হইতি না? না আমারে ক, তোরা কি ভালো হইতি না? তোকে কপালে নাকি ভালো লেখা নাই? দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়ে গেছে, স্বৈরাচার দেশ ছেড়ে ফালাইছে, তারপরে কি তোরা ভালো হইতি না? তোকে কপালে কি ভালো হনি নাই নাকি? এই মুহূর্তে বাংলাদেশে জনপ্রিয় কোনো মানবিক যদি কোনো সংগঠন থেকে থাকে, তাহলে সেটা হইলো আসসুন্নাহ ফাউন্ডেশন, যার প্রতিষ্ঠাতা শাইখ আহমদুল্লাহ। সেই আসসুন্নাহ ফাউন্ডেশনকে তোরা ছাড় দিলি না ভাইয়া, তোরা কি চাস ভাইয়া? রে ভাইয়া আমার বল ভাইয়া, তোরা কি চাস ভাইয়া? তোকে কপালে কি কোনো হেদায়েত নাই? আসসুন্নাহ ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা সেই শাইখ আহমদুল্লাহ, তিনি না করেন আওয়ামী লীগ, না করেন বিএনপি, না করেন জামাত, না করেন রাজনীতি। তার পরিচয় তিনি শুধু একজন মুসলিম, তিনি একজন আলেম, এছাড়া তিনি দ্বিতীয় কোনো পরিচয় দেন না। তারপরও তার ফাউন্ডেশনকে নিয়ে কি কারণে ভাইয়া তোমরা গালাগাল দিলা? তোমরা কি আর ভালো হইতা না? ফাপন কাকু বিসিবির ফসাই চলে গেছে, কাউয়া কাদের সেনাবাহিনী নেই গরু গরু ভরে রেখেছে, তারপরও তোমরা ভালো হনো। বালিশটা সুমিনা দেশ সারি ফালাইছে, তারপরও তোমরা ভালো হনো। খেলা হবে বলে চিৎকার করা নেতা শামীম ওসমান, সেও দেশ সারে ফালাইছে, তারপরও তোমরা ভালো হনো। ভাইয়া তোমার কপালে কি হেদায়েত নাই? তোমাকে কি কাম আসছিল তোমরা এই বন্যার সময় দেশের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তোমাকে কি কাম আসছিল ভাইয়া? তোমাকে কি কামে তোমরা আসসুন্নাহ ফাউন্ডেশনে গালাগাল দিছো? কি কারণে? অনুপযুক্ত উপহার দিছে না সিলেটবাসী? গলার মধ্যে দিছে জুতার মালা। এর থেকে বড় লজ্জার আর কি আছে বলো? দেশের বন্যায় মানুষ কোনো রকম বাঁচতে পারতেছে না, খাইতে পারতেছে না, থাকার জিনিস নাই, পরানোর কাপড় নাই, খাবারের জন্য কোনো খাবার নাই। এই সিচুয়েশনে আসসুন্নাহ ফাউন্ডেশন যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে সারা দেশব্যাপী, সেই আসসুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে তোমাদের কি কারণে অশ্লীল মন্তব্য করতে হইব বলো আমার ভাইয়া, বলো। কপাল ফুটলে মানুষে কি না করে? তোমাকে কপাল ফুটছে না? অন কপাল যেমনি ফুটছে না, কপাল ফুটতে ছাই হয়ে গেছে। কপাল পড়া এই ছাইলেও দাঁত মাজো, তাইলে তোমাকে এই ছাইটা কোনো কাজে আইব। এছাড়া তোমাকে কপাল পড়া ছাই কোনো কামেও আইতো না। তোমাকে জীবনে তোমরা যে যে অঘটনগুলো ঘটাইছো, যেটা বলি একদম শেষ করা যাইব না, বুঝছো নি? ভালো হয়েছে ভাইয়া, ভালো হয়েছ। আসসুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে তোমরা যে মন্তব্য করছো তার প্রতিদিন তোমরা পাইছো। আশা করি নেক্সট টাইম যদি আরও কিছু করো, তার প্রতিদিন ভাইয়া আরও ভয়ঙ্করভাবে তোমরা ফিরে পাইবা। তোমরা বলছো না তোমরা ভয়ঙ্করভাবে ফিরিয়ে আইবা, ওই চিন্তা বাদ দিয়ে ভাইয়া। সাধারণ মানুষ তোমাকে লোক কি ভয়ঙ্কর আচরণ করবো, শুধু এটা দিন গণ তোমরা। তোমাকে কত বড় কলিজা, তোমরা আসসুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে তোমরা বাজে মন্তব্য করো, অশ্লীল মন্তব্য করো, অথচ এই ফাউন্ডেশনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ এখন খানা পাইতেছে এই বন্যার সময়। তোমরা যেমন আসসুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে বাজে মন্তব্য করছো, খারাপ মন্তব্য করছো, তার উত্তম প্রতিদান সিলেটবাসী তোমাদের গলা ঝুলাই দিছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম এর থেকে বড় প্রতিদান তোমরা পাইবে, খেয়াল রাখিও।